আমরা তো সবাই পুরনো মশারি ফেলেই দিই অথবা কাউকে দিয়ে দিই। তো পুরনো মশারি ফেলে দেওয়ার আগে একটু কষ্ট করে এই ভিডিওটি দেখে রাখুন। আজকে আমি পুরনো মশারি দিয়ে 7টি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলোর কোনো না কোনো একটা আপনাদের কাজে লেগেই যেতে পারে, কেননা দেখা যাচ্ছে এই টিপসগুলোর ভিতরে কোনো একটি টিপস আপনি জানলে আপনার অনেক বড় সুবিধা হবে, যেটা আপনি অনেক টাকা দিয়েও বাজার থেকে কিনতে পারছেন না। তাই 7টি টিপসই দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করছি টিপসগুলো আপনাদের কাজে দিবে। তো চলুন প্রথম টিপস দেখা যাক। দেখুন, এখানে আমি একটি মশারি নিয়েছি, আর এই মশারি কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, তাই এটা আমি বাতিল করে দিয়েছি। এবারে মশারির এই সাইড থেকে আমি কিছুটা অংশ কেটে নিচ্ছি। তো যে কোনো এক সাইড থেকে এভাবে কেটে নিলেই হবে, এখানে নির্দিষ্ট কোনো জায়গা নেই। তো আমি এক সাইড থেকে এভাবে বেশ 1 ইঞ্চি চওড়া করে আমি অনেকটা মশারি কেটে নিচ্ছি। আর এই মশারিটা দিয়েই কিন্তু আজকের সবগুলো টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, বেশ অনেকখানি কাপড় কিন্তু আমি এখান থেকে কেটে নিলাম, নিচের থেকে শুরু করে পুরোটাই। এবারে নিচে যে সুতি কাপড়টা ছিল সেটা আমি এখানে নিয়ে নিলাম আর একটি বোতলের উপরে রেখে দিলাম। দিয়ে যেই মশারিটা আমি কেটেছি সেই কাটা মশারিটা প্রথম থেকে শুরু করে এইভাবে পুরো বোতলের গায়ে পেঁচিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম থেকে আমি এভাবে হাত দিয়ে চেপে ধরেছি আর পুরোটাই কিন্তু বোতলের গায়ে এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে আগে থেকে মশারির কাটা অংশটা নিয়েছিলাম সেই দুটোর মাথা দিয়ে আমি এভাবে গিট দিয়ে দিচ্ছি। আর এই গিটটা কিন্তু খুব মজবুত করে দিতে হবে যেন খুলে না যায়। এবারে বোতল থেকে বের করে নিলাম, নেওয়ার পরে আমি মাঝ বরাবর এইভাবে কেটে দিলাম। তো এইভাবে কেটে দিয়ে আপনাকে অবশ্যই একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এটা সাইজ করে নিতে হবে। তো দেখুন, আমি এইভাবে কেটে দিয়ে আমি সমান করে নিয়েছি। নেওয়ার পরে নিয়েছি একটি প্লাস্টিকের বোতল, আর এই প্লাস্টিকের বোতলটা নিতে হবে আপনাকে 250 ml এর। তো আমি একটা প্লাস্টিকের 250 ml এর বোতল নিয়ে নিলাম, আর বোতলের মুখের অংশটা আমি কাজে লাগাবো। এবারে এই যে এখানে কর্কটা দেখতে পাচ্ছেন, কর্কটা আমি মাঝখানটা ছিদ্র করে নিব। আপনারা চাইলে কোনো কেচি গরম করে মাথা দিয়েও ছিদ্র করে নিতে পারেন, এভাবে ব্লেডের মাথা দিয়েও ছিদ্র করে নিতে পারেন। তো আমি ছিদ্র করে নিয়েছি। নেওয়ার পরে এই কাটা বোতলের ভেতর দিয়ে এই সুতাটা বা এই দড়িটা আমি এর ভিতরে পরিয়ে দিলাম, আর বোতলে যেই কর্কটা কেটেছিলাম তার ভেতর দিয়ে আমি এই সুতাটা পরিয়ে দিচ্ছি। এবারে যেটা করব, এখানে মোটা করে গিট দিয়ে দিব যেন এর ভেতর থেকে এই সুতাটা বা দড়িটা বের হয়ে না যায়। এবারে এর মাথায় আরও একটি গিট দিয়ে নিচ্ছি। গিট দিয়ে নেওয়ার পরে আমি অবশিষ্ট অংশটা কেটে দিচ্ছি। এবারে এর আশেপাশেও আমি কেটে দিচ্ছি যেন এটা সুন্দর একটা সাইজ হয় বা শেপে চলে আসে। তো আমি এক্সট্রা অংশগুলো এভাবে কেটে দিলাম। বন্ধুরা, এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন। গৃহিণীদের জন্য সব থেকে উপকারী জিনিস তৈরি হয়েছে। আমরা যতই সংসারে কাজ করি না কেন, আমাদের হাতটা যদি সুন্দর না থাকে, বাইরে গেলে দেখবেন এই হাত বের করতেই কেমন লাগে। সংসারের কিছু কিছু কাজ আছে করতে গেলে হাত নষ্ট হয়ে যায়, পাশাপাশি ঘেন্নাও লাগে। যেমন বেসিন পরিষ্কার করতে গেলে কিন্তু ঘেন্না লাগে। এই বেসিন তো খুব নোংরা একটি জায়গা, আপনি এটি দিয়ে খুব সহজে বেসিন পরিষ্কার করতে পারবেন। শুধু বেসিন পরিষ্কার করতে গেলেই যে এটা ব্যবহার করতে হবে তা নয়। বেসিনে যখন আপনি হারপিক দেবেন, হারপিক কিন্তু সরাসরি হাতে লাগানো ঠিক না। আপনি এটি দিয়ে পরিষ্কার করলে আপনার হাতে কিন্তু এতটুকু হারপিক লাগবে না। আর নর্মালি যখন বেসিনটা আপনি একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করবেন তখনও কিন্তু এটা কাজে দিবে। এটা কাজ করার পর এইভাবে ঝুলিয়ে রেখে দিবেন, তাহলে দেখবেন এক্সট্রা পানিটা ঝরে যাবে। পরবর্তী দিন আপনি এটা দিয়ে আবারও এ সকল কাজ করতে পারবেন। তাছাড়া আমাদের কিচেনে যেই সিঙ্কটা থাকে, সিঙ্কের নিচে যে হাউসটা থাকে সেটাও কিন্তু পরিষ্কার করতে খুবই খারাপ লাগে, এটা সরাসরি হাত দিয়ে পরিষ্কার করা যায় না। তো আপনি এটি দিয়ে খুব সহজে পরিষ্কার করার পরে এটা ট্যাপের সাথে ঝুলিয়ে রেখে দেবেন, দেখবেন পানিটাও যেমন ঝরে যাবে, আপনি এটা দিয়ে পরবর্তী দিন সহজে কাজও করতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
দেখুন, এখানে আমি এই মশারির মাথা থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। মাথায় যে দড়ি মতো থাকে সেটা আমি কেটে ফেলে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি মশারির কিছুটা অংশ কেটে নিচ্ছি। খুব বেশি কাটার প্রয়োজন পড়বে না, আমি আন্দাজ মতো এই পরিমাণ কেটে নিলাম, আপনারাও ঠিক এই পরিমাণ কেটে নেবেন। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি গেঞ্জি কাপড়। গেঞ্জি কাপড়টা যেন কাভার হয় সেই পরিমাণ আপনারা আন্দাজ করে কেটে নেবেন। তো এবারে চারপাশটা আমি এইভাবে মুড়িয়ে দিলাম। তো কোনো রকম গেঞ্জি যেন বাইরে বের হয়ে না আসে সেটা খেয়াল রাখতে হবে। তো আমি এইভাবে চারপাশটা মুড়িয়ে দেওয়ার পরে একটি সুই সুতা দিয়ে চারপাশটা সেলাই করে দিচ্ছি। আপনারা যদি পারেন মেশিন দিয়েও সেলাই করে নিতে পারেন। তো পুরো জায়গাটা আমি সেলাই করা দেখালাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটা দিয়ে কি করবেন, এটা দিয়ে আপনাদের ঘর মুছবেন, দেখবেন সব থেকে দামি মবের থেকে খুব সুন্দর ঘর মোছা হবে, এতটাই উপকারী। ঘরে যত নোংরা থাকবে সব কিন্তু টেনে নিবে এই মশারির কাপড়ের কারণে, আর এর ভিতরে যে গেঞ্জি কাপড়টা দেওয়া আছে তার কারণে পানিও চুষে নিবে। খুবই দামি কাজ হবে, ট্রাই করে দেখতে পারেন। এবারে আমি আবারও চলে এসেছি সেই মশারির কাছে। মশারি থেকে কিছুটা অংশ আমি কেটে নিলাম, ঠিক এইভাবে চওড়ায় এক হাত মতো আর আড়াই এক হাত মতো কেটে নেওয়ার পরে আমি যেটা করব, দেখুন এখানে আমি ডবল করে কেটে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে এটা আমি দেখিয়ে দিলাম। এবারে আমি এক্সট্রা কাপড় এই মাথায় লাগিয়ে দিব। ঠিক মশারির এই মাথায় এক্সট্রা কাপড় লাগিয়ে দিতে হবে, যেহেতু নিচের দিকে কাপড় আছে আর মাথার দিকে আরও একটি কাপড় এইভাবে লাগিয়ে দিলাম। আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে দিতে পারেন বা সেলাই মেশিন দিয়েও লাগিয়ে দিতে পারেন। তো আমি অলরেডি এটা সেলাই মেশিন দিয়ে লাগিয়ে দিয়েছি। আর সালোয়ারে যেমন বন হয় সেরকম একটি বনও আমি এর ভিতর দিয়ে পরিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা ডাবল করে লাগিয়েছিলাম তাই বন পরানোর মতো জায়গা রয়ে গেছে, তো আমি এভাবে বনটা পরিয়ে দিলাম। বন্ধুরা, এটা কি তৈরি হলো দেখুন। আমাদের বাসায় যে রসুন পেঁয়াজগুলো আমরা রাখি সেটা কিন্তু এরকম বাস্কেটে রাখলে কিন্তু থাকতে চায় না, আর আলো বাতাসে রাখলে কিন্তু ভালো থাকে। তো আপনি এইভাবে মশারির ব্যাগ তৈরি করে যদি আলো বাতাসে এটা ঝুলিয়ে রাখেন, দেখবেন দীর্ঘদিন রসুন পেঁয়াজ ভালো থাকবে, একটা রসুন পেঁয়াজও কিন্তু নষ্ট হবে না। তাছাড়া ফ্রিজে রাখার সময় এভাবে আপনারা কাঁচামরিচ রেখে দিবেন, কাঁচামরিচও কিন্তু একটা নষ্ট হবে না। আপনি মাসের পর মাস কাঁচামরিচ এইভাবে নেটের ব্যাগে রেখে খেতে পারবেন, দেখবেন একটা মরিচও নষ্ট হবে না। এটা কিন্তু খুবই উপকারী। এইভাবে আপনারা 2-3টা ব্যাগ তৈরি করে নেবেন রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ রাখার জন্য। আপনাদের সংসারের অনেক দামি কাজ হয়ে যাবে। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, এখানে আমি আবারও সেই মশারির কাছে চলে এসেছি। এবারে এই মশারি থেকে মশারির কিছুটা অংশ কেটে নিব। যেহেতু মশারি অনেক বড় হয়, আমি আর এক সাইড থেকে নিচের ওই অংশটুকু কেটে নিচ্ছি। যেইখানে কাপড় রয়েছে সেই অংশটুকু কেটে এভাবে বাদ দিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রায় 3 হাত পরিমাণ লম্বা করে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নেওয়ার পরে ঠিক নেটের অংশটুকু আমার লাগবে। তো এখানে চওড়া বেশি করা যাবে না, আমি এখানে খুব বেশি হলে আধা হাত পরিমাণ চওড়া করছি বা তার থেকে একটু কম হলেও চলবে। আর লম্বায় কিন্তু আমি 3 হাত নিয়েছি আন্দাজ মতো, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে আমি একটি নিয়ে নিয়েছি, আমাদের বাসায় যে হাতা খুন্তিগুলো থাকে সেই রকম একটি হাতা খুন্তি, আপনারা চাইলে স্কেলও ব্যবহার করতে পারেন। এবারে এরপরে আমি একটি মোটা সুতা দিয়ে দিলাম। সুতাটা দেওয়ার পরে ঠিক এইভাবে আমি মশারিটা ধরে এক সাইড থেকে এইভাবে পেঁচাতে থাকবো। তো আমি এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা সাইড কারোর হাতে ধরতেও দিতে পারেন, সুতার একটা সাইড, বা এভাবে আপনি সাবধানেও কাজটা করতে পারেন। তো এইভাবে আমি পেঁচিয়ে দিলাম। দেখুন পুরো মশারিটা পেঁচিয়ে দিচ্ছি, আমি এতটুকু কিন্তু খালি রাখবো না। তারপরে এই সুতাটা দুই সাইড দিয়ে এইভাবে ধরে আমি খুবই শক্ত করে বেঁধে দিব, খুবই শক্ত করে বাঁধতে হবে এই যে টিপসটার ক্ষেত্রে। তো আমি এভাবে 3 থেকে 4টি গিট দিয়ে দিলাম, আর এই পাশে যেই অংশটা আছে সেটা আমি ব্লেড দিয়ে এভাবে কেটে দিচ্ছি। আপনারা চাইলে কেচি দিয়েও কাটতে পারেন। তো আমি এভাবে ব্লেড দিয়ে কেটে দিলাম। ব্লেড দিয়ে কাটার পরে এটা আমি সাইজ করে নিব। আর এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন। তো দেখুন, আমি এখানে এক্সট্রা যে অংশগুলো আছে সেগুলো কেটে একটু সুন্দর করে নিচ্ছি। এটা সুন্দর করে নেওয়ার পরে যেটা করতে হবে, এখানে যে সুতোটা আছে সুতোটার মাথায় আমি গিট দিয়ে দিব। আগেকার যে টিপসে আমি দেখিয়েছিলাম মাথায় একটা গিট দিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। বন্ধুরা, এটা কি তৈরি হলো? এটা তৈরি হলো লুফা। আমরা বাজার থেকে যে অনেকগুলো টাকা দিয়ে লুফা কিনি, আর এভাবে আপনি বাসায় তৈরি করে দেখবেন অনেক সফট লুফা আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই আরামদায়ক হয়, বাচ্চাদের জন্য ব্যবহার উপযোগী হয়। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা যখন সিঙ্কে কোনো কিছু ধুই বা কোনো শাকসবজি ধুই, দেখা যায় মাছ মাংস ধোয়ার সময় এর টুকরো অংশ কিন্তু সিঙ্কের এই ড্রেন লাইনের ভিতরে চলে যায়। এভাবে কিন্তু আস্তে আস্তে সিঙ্কটা জ্যাম হতে থাকে, তখন দেখা যায় এর ভেতরটা জ্যাম হয়ে গেলে আমাদের কিন্তু পরিষ্কার করতে হয়, সেটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো আপনি এখানে যদি একটু কষ্ট করেন তাহলে কিন্তু সেই কষ্টটা আপনার আর হবে না। তার জন্য আপনাকে যেটা করতে হবে বন্ধুরা, দেখুন সিঙ্কের যে ড্রেন লাইনটা আছে সেই ড্রেন লাইনটার মুখে যে একটা জালি আছে, জালিটা খুলে নিতে হবে। তো জালিটা খোলার জন্য আমি একটি স্ক্রুড্রাইভার ব্যবহার করছি। অনেকের দেখা যায় এই জালিটা খোলাই থাকে, তারা কিন্তু ইজিভাবে কাজটি করতে পারবেন। যেহেতু আমার এটা ফিক্সড করা আছে একটি স্ক্রু দিয়ে, তাই আমি এটা খুলে নিলাম। নেওয়ার পরে যেটা করব, আমি এখানে নিয়েছি মশারি। আর মশারির কিন্তু পুরো মশারিটা আমার লাগবে না, সামান্য একটু লাগবে, খুব বেশি না। তো এখানে আমি এই মশারি থেকে কিছুটা অংশ কেটে নিব। তো এখানে আমি দেখুন যে কোনো এক জায়গায় থেকে গোল করে কিছুটা অংশ কেটে নিচ্ছি। আমার শুধু এটুকু হলেই চলবে, এর বেশি দরকার নেই। আর পুরো একটা মশারি দিয়ে কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন। তো এই মশারি থেকে আমি এই যে এই অংশটুকু এইভাবে নিয়ে নিচ্ছি, জাস্ট এটুকু হলেই চলবে, এর বেশি কিন্তু প্রয়োজন পড়বে না। এবারে আমি এটা কি করব, এটা কিন্তু আমি ডবল করে নিয়েছি। আর যেই জালিটা আমি খুলে নিয়ে এসেছি সেটা এরপরে রেখে ঠিক এইভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি। পেঁচিয়ে দেওয়ার পরে এখানে সুই সুতা দিয়ে আটকেও দিতে পারেন বা এখানে কোনো সুতা দিয়ে এটা বেঁধেও দিতে পারেন। তো আমি এখানে একটি মোটা সুতা নিয়েছি, আর সুতা নিয়ে ঠিক এই জায়গাটা এভাবে শক্ত করে ধরে আমি এভাবে বেঁধে দিচ্ছি। আর এইভাবে বাঁধার সময় একটু লুজ করে বাঁধতে হবে, যেন খুব বেশি টাইট না হয়ে যায়। একটু মানে বাঁধনটা দিতে হবে টাইট, কিন্তু মশারিটা রাখতে হবে লুজ। এই যে হয়ে গেছে। এবারে আমি পিছন সাইডটায় আমি এক্সট্রা যে অংশটা সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। বন্ধুরা, এবারে যেটা করতে হবে, মাঝখানে যে স্ক্রুটা ছিল সেই জায়গাটা একটা ছোট্ট ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করে দেওয়ার পরে এটা আমি সিঙ্কে লাগিয়ে দিব। এটা সিঙ্কে লাগিয়ে দিলে কি হবে বন্ধুরা, আমাদের বাসায় যে সকল মাছ মাংস ধোয়া হয় বা সবজি ধোয়া হয়, সবজির যে ময়লাগুলো সিঙ্কের ভেতর দিয়ে ড্রেন লাইনের ভেতর দিয়ে পাস করে, সেটা কিন্তু আমাদের ড্রেন লাইনকে জাম করে দেয়, অর্থাৎ সিঙ্কের ড্রেন লাইনটা জ্যাম করে দেয়। জ্যাম করে দিলেই কিন্তু আমাদের এই জিনিসটা পরিষ্কার করতে অনেকগুলো টাকাও খরচ করতে হয়, পরিশ্রমও হয়। তাই আপনারা খুব সহজে কিন্তু এরকম করে মশারি দিয়ে যদি তৈরি করে নেন, আপনি যখনই এখানে ময়লা ফেলবেন, যে কোনো খাবারের টুকরো বা ময়লা এর ভিতরে কিন্তু চলে যাবে না।
দেখুন এর সঙ্গে লেগে থাকবে, তখন আপনি এটা পরিষ্কার করে ফেলবেন, হয়ে যাবে। আপনাদের আর কোনো কষ্টই করতে হবে না। শুধুমাত্র একদিন কষ্ট করে রাখবেন, দেখবেন আপনাদের এটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে, কোনো রকম সমস্যাই হবে না। যখন আপনি সিঙ্কটা পরিষ্কার করবেন শুধুমাত্র একটুখানি ডিটারজেন্ট পাউডার দিয়ে এটাও একটু পরিষ্কার করে নেবেন হাত দিয়ে, ব্যাস আর কোনো চিন্তাই থাকলো না। দেখুন আমি পুরো ময়লাটা কিন্তু হাত দিয়ে এভাবে উঠে নিয়ে এলাম। এবারে আমি এটা ডাস্টবিনে ফেলে দিব, সেক্ষেত্রে কিন্তু ময়লার টুকরোগুলো এই সিঙ্কের ভিতরে গেল না। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে।
চলে এসেছি লাস্ট।
টিপসে এখানে আমি মশারির আবারও কিছুটা অংশ কেটে নিচ্ছি, আর এবারে কিন্তু বেশ বড় করেই কাটতে হবে। তো এখানে আপনি আড়ে এক হাত আর লম্বায় এভাবে দুই হাত করে কেটে নিতে পারেন। তো ঠিক আমি এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নিলে দেখা যাচ্ছে এরকম মোটা টাইপের হচ্ছে। আর এটা যদি আপনি আরও ছোট করে ভাঁজ করেন তাহলে কিন্তু এরকম ছোট একটি শেপে চলে আসছে। এবারে একটি সুই সুতা দিয়ে আমি চার পাঁচটা সেলাই করে দিব। তো চার পাঁচটা আপনি হাত দিয়েও সেলাই করে দিতে পারেন, চাইলে কিন্তু মেশিন দিয়েও সেলাই করে দিতে পারেন। তো আমি চার পাঁচটা এভাবে হাত দিয়ে সেলাই করে দিচ্ছি। আর এটা কি তৈরি হলো বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন। আপনাদের সংসারের খরচ কমাতে, কাজের কষ্ট কমাতে এটা কিন্তু খুবই উপকারী হবে। তো আমি পুরোটা এভাবে সেলাই করে নেওয়ার পরে এটা দেখিয়ে দিচ্ছি কি কাজে লাগবে। আমাদের বাসায় আমরা তো প্রতিনিয়ত থালা বাসন ধুচ্ছি, প্রতিনিয়ত থালা বাসন ধুতে গেলেই দেখা যায় আমাদের প্রতিনিয়ত কষ্ট করতে হচ্ছে, সেই সাথে আমাদের কিন্তু যে ভিম লিকুইড বা ভিম বার সেটা কিন্তু বেশি খরচ হচ্ছে। তো এভাবে যদি আপনি এটা দিয়ে থালা বাসন পরিষ্কার করেন, এক্সট্রা করে আপনাদের স্ক্রচ বাইস কেনা লাগবে না, ঘরেই কিন্তু আপনি এইভাবে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা দিয়ে আপনি যখন থালা বাসন পরিষ্কার করবেন তখন দেখা যাবে অল্প একটু ভিম লিকুইডে বা অল্প একটু ভিম বারে অনেক ফেনা হবে এবং থালা বাসনও খুব সুন্দর পরিষ্কার হবে, একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখুন আমি সামান্য একটু ভিম লিকুইড নিয়েছি আর কতটা ফেনা হচ্ছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের সংসারে ছোটো ছোটো কাজ করতে পারবেন। এবারে দেখুন আমি মশারির আরও কিছুটা অংশ কেটে নিয়েছি, তারপরে এভাবে ভাঁজ দিয়ে নিলাম আর বেশ মোটা করে নিতে হবে। এবারে একটি মোটা কাপড় নিয়েছি আর কাপড়ের উপরে আমি এই মশারি কাটাটা এভাবে রেখে দিচ্ছি। আর মশারি কিন্তু ভাঁজ করে অনেকটা মোটা হয়েছে দেখতে পাচ্ছেন। এবারে একটি সুই সুতা দিয়ে আমি চারপাশটা এভাবে সেলাই করে দিচ্ছি। নিচের কাপড়টা এমনভাবে নিতে হবে যেন ওপরে এইভাবে এরকম উঠে আসে। তো আমি এইভাবে চারপাশটা সেলাই করছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সেলাই মেশিন দিয়েও সেলাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হাত দিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। বন্ধুরা এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন। আপনার সংসারের খুবই প্রয়োজনীয় একটি জিনিস কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন আমি চারপাশটা এভাবে সেলাই করে নেওয়ার পরে এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কাজে ব্যবহার করবেন এটা। তো এইভাবে আমি চারপাশটা সেলাই করে নিয়ে এটা আমি এখন রেখে দিব বেলকুনিতে। বন্ধুরা দেখা যায় আমাদের সবার বাসায় বাইরে বেলকুনি থাকে অথবা নিচতলা যারা বসবাস করেন মেন গেটে দেখা যায় যখনই ঢুকতে যান তখন দেখা যায় প্রচুর পরিমাণে বাইরে থেকে বালি আসে। তো আপনি যখনই এটা ব্যবহার করবেন দেখবেন এই মশারির কাপড়ে পাটা মুছে আসলে বালিগুলো কিন্তু খুব সহজেই ঝেড়ে যাবে। এটা কিন্তু বাজার থেকে আপনি যতই দামি পাপোশ কেনেন না কেন এই মশারির কাপড় দিয়ে যদি এভাবে পাপোশ তৈরি করে নেন এবং বেলকনিতে রেখে দেন, বাইরে থেকে আসার পথে যে দরজাটা বাঁধে সেখানে রেখে দেন, দেখবেন ধুলোবালি আপনার ঘরে এতটুকু প্রবেশ করবে না। তো বন্ধুরা এর ভেতরে কোন টিপসটি আপনাদের সব থেকে ভালো লাগাচ্ছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, বিদায়।